এটা হলো রমনা পার্কের শিশু কর্ণার। ছোট বাচ্চাদের খেলাধুলোর জন্য পার্কের একপাশে আলাদা একটা কর্নার তৈরি করা হয়েছে। এখানে বাচ্চাদের খেলাধুলোর জন্য অনেকগুলো রাইড রয়েছে, দোলনা, ঢেকিকল, স্লাইডার সহ আরও অনেক কিছু। এই রাইডগুলোতে চড়তে এখানে কোনো টাকা পয়সা লাগে না। বাচ্চারা মনের আনন্দে এখানে খেলা করতে পারে। শহরের যান্ত্রিক জীবনে শিশুদের একটু আনন্দ দিতে আপনারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন রমনা পার্কের এই শিশু কর্নারে। খুবই ভালো লাগবে, সুন্দর একটা বিকাল অনায়াসে কাটাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।